ভাই ভাই এবার আপনি আমার সাইডে যান ভাই। আপনার সাথে একটা বছর ঘুরে আমার আর্থিক অবস্থা টোটাল মনে করেন যে বিফলে চলে গেছে। মানে এই একটা বছর আপনি কারোর কোনো একটা বিয়ে মেয়ে তো দিতে পারলেন না, মানে বালের ঘটক সেজে বসে পড়ে রয়েছে। এরা বললে আমার সংসার কে রে চলবে?
আরে পাগল, বিয়ে যে দেবো পাত্র পাত্রী পাবো ক্ষণে, যেগুলো স্টকে আছে সব বাংড়ি, টোটাল সব বাংড়ি, মোট চলে না। কয়দিন আগে একটা শাল দিয়ে আসলাম, শালের বয়স হয়ে গেছে মনে করো 40-এর উপরে, তার আবার 18 বছরের যুবতী লাগবে। ক্ষুদা, মানে একটু এক দুই বিয়ে হয়েছে এর আমলে তার হবে না, মানে তার কুমাদামি তার নসেই না। মানে কি কব তোরে, না নসলে আর কি আর বিয়ের সাথে যদি দিতে না পারি চেষ্টা তো কম করতেছি না, না পারলে তো আর আমার কিছু করার নেই।
আর ওই মদন কাকা যে মায়ের আছিল ওদের কে আনলেন? কোনো জায়গা খাটাতে পারেননি?
আরে খাটাবো কি রে, যেই শোনে মায়ের বাপ গরুর দালাল, গরুর ব্যবসা করে, সেই মনে কর কি যে পাত্রপক্ষ পিছন দিকে আড়া শুরু, সামনের দিক মোটা রাগই না।
মানে তোমার যে ঘটকে বিখ্যাত সুনাম এটা শুনেছি, দেশে বিদেশে বহুত বিয়ে দিয়ে বেড়াইছো তাও শুনেছি। তা তুমি কি কোনো কথা হিসাবে একটু চালাই চলে দিতে পারো না? দরকার একটু মিথ্যে কথা কইতে। একবার বিয়েটা এগুলি পকেটে যখন টাকা কটা আসতো তখন যা হয়তো পরে দেওয়া যেত, বোঝনি? আগে বিয়েটা তো দিতে হবে।
আরে এক পক্ষ যদি গরিব হয় তাহলে মনে কর কি যে আর এক পক্ষের বয়স বেশি হলেও মানাই নেওয়া যায়, কিন্তু এমনিতেই মনে কর কি যে মায়ের বাপের যে চাহিদা, মায়েও কালা, মানে টোটাল যে চাহিদা না, চাকরি লাগবে তার সরকারি, সরকারি না হলে এমনি কোম্পানি চাকরি হলেও সে মায়ে দেবে না। তাহলে তুই ক, তার মায়ে কিভাবে বিয়ে দিয়ে দেবো ক? আর মানে কি যে কব তোরে, মানে তারপরেও তুই যেহেতু কইছিস যে মিথ্যে কথা কয়ে বলে একটা যে কোনো একটা রিস্ক নিতে হবে, তাহলে তাই করি চল। যাই মদন কাকার বাড়ি যাই, যাই দেয় কোনো কায়দায় রিস্ক ফিক্স নিয়ে একটু সাজাই গুছাই কোনো কায়দায় মায়ের পার করে দিতে পারি কিনা চল। মদন কাকা, ও মদন কাকা।
জসিম, তুই কিসের জন্য আসিস আমার বাড়ি? তো চেহারাটা দেখলি আমার মাথায় বিকের উঠে যায়, মোট মিজাজ গরম হয়ে যায় আমার। এই 2টা বছর হয়ে গেল আমার মায়ের ডারে তুই বিয়ে দিতে পারলি না, একটা সম্পর্ক তুই গড়ে তুলতে পারলি না, তুই আবার ঘটক হয়েছিস। তুই কি জন্য এসেছিস আমার বাড়ি?
আহা কাকা, ভাঙ্গে পড়েন না, এইবার এসে দারুণ একটা সুখবর নিয়ে, মানে সুখবর শোনা মাত্র আপনি খুশিতেই মানে মনটা আপনার বেড়ে যাবে, দিলটা পুরো বেড়ে যাবে।
তাহলে থাম তুই, এরম সুখবর তো তুই বহুদিন ধরে দিয়ে আসছিস, মানে খালি সুখবর আনতেছিস না আনতেছিস।
আহা কাকা, ভাঙ্গে পড়েন না দি, এবার যে সুখবর নিয়ে আইসি নে, টোটাল গুলি মিস হলেও এ সুখবর আপনার মিস হচ্ছে না।
না, গুলি যদি তোর মিস হয় তাহলে আমার গুলি আবার আর মিস হবে না নে। ডাইরেক্ট কপালে মারবান তো পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জের তে, বুঝিস? ডাইরেক্ট কপালে লাগায়, বন্দুক লাগায়।
যাই হোক, তা সাল কি আরে চাকরি বাকরি করে, টাকা পয়সা আছে তো? টাকা পয়সা না থাকলে কিন্তু আমি মায়ে দেবো না, ক্লিয়ার ভাবে কয়ে দিচ্ছি।
আরে আছে মানে কি, মানে এত পরিমাণ টাকা তার যে ব্যাংকে ধরতেছে না, কোনো ব্যাংকে জমা থাওয়ার জায়গা নেই। আর জায়গা জমির কথা কি কব, মানে এত পরিমাণ সে জায়গা জমি কিনতে কিনতে তার বংশে কেরুন নামে জায়গা রেজিস্ট্রি হচ্ছে না। তবে সমস্যাটা আছে কাকা, ওই বয়সটা একটু বেশি বেশি হয়ে গেছে।
বয়স বেশি? কত বেশি
কাকা? ও তেমন একটা বেশি না, ওই সবে মাত্র চারির ঘরে পড়িছে।
কি কোষ 40? না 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 না, তালি হয় না, অতিরিক্ত হয়ে যায়। আমার মায়ে আছে খনে বয়স 18 বছরের যুবতী, তার আর 40 বছরের বুড়ো, ও খাটে না জীবনে, যাই হোক ও হবে না। তাও এক চান্স নিয়ে যেত যদি মনে কর যে সরকারি চাকরি টাকরি থাকতো, তাহলে মনে কর যে চিন্তা ভাবনা করে দেখতাম।
হয় হয়, সরকারি চাকরি করে পাগল, 100% সরকারের লোক হয়, পিওর সরকারের লোক, পিওর সরকারের লোক।
আগের দিনও শেখ হাসিনার সাথে দেয় রয়েছে।
কি কোষ? না তালি ঠিক আছে, তালি তালি সমস্যা নেই, তালি মনে করছে বয়স যদি 50 ধরে তাহলেও কোনো সমস্যা নেই। তা কি চাকরি করে সরকারি, কি চাকরি করে?
করে মানে ওই সরকারি চাকরি করে। ওই কি চাকরি জানো, কি কি জানো করে?
পুলিশ, পুলিশ কাকা, পুলিশ।
হয় হয় পুলিশ।
কলি কি তুই? আরে পাগল, তাহলে তো আরো ভালো। মনে করছে সরকারি লোক ঘরে থাকলো টোটালি মনে করছে ঠিক আছে। তাহলে ওই তুই এক কাজ কর, ওই কথাবার্তা কয়ে সব ফাইনাল করে ফেলা, সব ক্লিয়ার করে ফেলা।
আচ্ছা কাকা, তাহলে ওই কথাবার্তা কয়ে আপনারা আজকে জানাই দিবানি আমরা। এ চল।
এ জসিম, এই আরো আরেকবার কয়ে দিচ্ছি, এইবার যদি বিয়ে কোনো কায়দায় যদি বিয়েটা এবার খালি ক্যান্সেল হয়, তোরে আর কেউ বাঁচাতে পারবে না নে, কোনো জায়গায় যে তুই বাঁচতে পারবি না নে। ডাইরেক্ট মাজায় দড়ি ভাঙতে গরুর মতো ঘুরাই নিয়ে বেড়াবানি, মনে রাখিস কথাটা।
আচ্ছা কাকা, তুমি তুমি বাইঙ্গা পড়ে না কইছি নে, গুলি মিস হলেও আমাকে এবার এই বিয়ে মিস হচ্ছে না। তুমি নিশ্চিন্তাই থাও কাকা, তুমি নিশ্চিন্তাই থাও, আমরা কথাবার্তা কয়ে তোমার জানাই দিবানি। থাও চল। কেন এবার তো টোটালি ঝামেলায় পড়ে গেলাম। তুই মাঝখানে পুলিশ কথাটা কয়ে বিষয়টা অন্য লাইনে নিয়ে চলে গেছিস। তুই বুঝতে পারছিস মদন কাকা যে রাগি লোক, এইবার যদি কোনো কায়দায় বিয়েটা মিস হয় তাহলে আমাকে তো একটারও বাঁচাইতে হবে না, মানে বিয়ে মিস হলি গুলি তার মিস হবে না। আর সে যে রাগি লোক না, সে যা কইছে তা কইরাই ছাড়বে না। মানে আর কোনো কায়দায়, আরে আল্লাহ রে, কোনো কায়দায় যদি বিয়েটা মিস হয় তাহলে আমাকে আর পুরো নিঃস্ব হয়ে যেতে হবে না, পুরো মাইরে ফেলবে না।
ভাই যাওয়ার তা তো হইছে, ওনে ভাইবে আর কোনো লাভ নেই, যে কোনো ভাবে ভাই বিয়েটা দিয়ে দেন। পকেটের অবস্থা মোট ভালো না, বোঝেনি তো, এই বয়সে চলাফেরা করতে গেলে টাকা পয়সার দরকার না, বিয়েটা যে কোনো ভাবে দিয়ে দেন ভাই।
আচ্ছা যাই হোক, যেভাবে বিয়ে তো দিতে হবে, মানে ভুল যা কইরে তা তো কইরেই ফেলেছি, এখন তো সমাধান না বের করতে পারলে আমাকে বাঁচার কোনো উপায় নেই। দেই যে কোনো কায়দায় এই লাইনটা কাটাই দেওয়া যায় নাই, কোনো কায়দায় বিয়েটা দিতে পারলে আমাকেও তো পকেট একটু গরম হবে না। চল চল দেই খোকার বাড়ি যাই।
হয় হয়, চলেন চলেন।
khoka ভাই, ও khoka ভাই, কই বাইরে আসো। আরে আরে সুখবর নেই, তাড়াতাড়ি আসো দি ভাই। কই? আরে জীবনে যা করতে পারিনি আমরা তাই করে আইছি, তুমি তাড়াতাড়ি বাইরে আসো।
ওকে কেডা ঘটক সাহেব জসিম নাই? আর কি এতে আসলে তুমি? জীবন জীবন তো অর্ধেকই পিছন খাতায় কাটাই দিলাম। তোমার অপেক্ষায় থাকতে 40টা বছরের তাই 2টা বছর বাইরে গেল, এমন কোনো বিয়ের সাথে মুখ আমি দেখতে পারলাম না। আমার এইভাবেই জীবন যাপন করতে হবে আমি বুঝতে পারি। তুমি কোনো কাজের আর মানে কে কি রে আইছো তাই কও, বসো।
আরে khoka ভাই, ওনে তুমি টেনশন করে না, বিয়ে এবার টোটাল ফাইনাল করে আইছি বোঝনি? মানে তুমি খালি হয় কম মাত্র বিয়ে টস করে দিয়ে দেবো এবার।
কি করলি কেন তুই? কি শোনালি? বিষয় কি সত্যি? জসিম, ঘটনা কি সত্যি নাই রে?
আরে হয় ভাই, যা কইছে সত্যি, কিন্তু ভাই ঝামেলা আর এক জায়গায় একটু হয়ে গেছে ভাই।
মানে কেবল একটু খুশি হয়েছিলাম, তা একটা সেকেন্ডও সেই খুশিটা তুই রাখতে দিলি না। আবার কি হয়েছে, কি ঝামেলা কি ক?
মানে মানে ভাই ভাই করছি রাগ করবেন না তো কলি ভাই?
রাগ করবো না ভাই, শোন চিন্তা ভাবনা আর বাড়াইস নে, যা কবি শর্ট টাইমের মধ্যে ক।
ভাই করছিলাম কি যে আমরা তো ভুল করে মায়ের বাপরে কয়ে ফেলেছি যে তুমি পুলিশ।
কি করলি তুই? উনি যে কইছিস যে আমি পুলিশ, ওরে খুব দাম পুলিশ না, আমি বিশাল পুলিশ। বহুত কষ্টে একটু সুখের দেখা পাইছিলাম, দিলি তো সব বানচাল করে দিলি, সব মনে করছে তুই বাইকে ছুড়ে দিলি। এই আমার কি টাকা পয়সা কম আছে? আমার কি কোনো অংশে টাকা পয়সা কম আছে? তোরা দুজনেই কা, উনি যেহেতু কোন কারণে করতে হবে যে আমি পুলিশ?
আরে ভাই কব না তো কি আর কও, 15 বছর বিদেশ খাইতে এসে বয়স বানাই ফেলেছে 40-এর উপরে, এই ডেট এক্সপায়ার মালকেও নেয় নাই। কও দি তাহলে আমি কি সাইদা কইছি? আমি তো কইছি বাধ্য হয়ে বহুত কষ্টে এরা মিথ্যে কথা সাজাই গুছাই কইছি বলে তারপরে রাজি হয়েছে, নাহলে তো কেউই রাজি হচ্ছে না।
রাজি বানায় আর কে আর বিহন তো শাক পাওয়াতে বুঝাইতে চলে আইছি। যদি কোনো কায়দায় মায়ের বাপ জানতে পারে যে আমি পুলিশ না, সেমনি ঘটনাটা কি কি হতে পারে তুই একটা বার ভাইবে দিয়েছিস? হ্যাঁ, একবারে আগা গুদি অ্যারেস্ট হয়ে যেতে হবে না।
আরে না ভাই, ওনে তুমি টেনশন করে না, মোট আমরা জানতে দেবো না, বোঝনি? তুমি খালি কও তুমি রাজি আছো নাই, আর যা করতে হবে সেটা আমরা দেখবানি।
না, আমি এ কাজ করতে পারবো না, আমার মানবিক দৃষ্টিতে বাধা দেয়, মানুষের সহি আঙ্গুল দিয়ে দেয় না বুঝ দিয়া। ও আমার বংশে কেরুন নেই, আর আমি তো মনে করছি বাদ থাকলাম। আমি তো জানি যে এমনি সমাজ সেবক, তাছাড়া আমার টাকা পয়সার অভাব আছে।
ভাই একটু বাইবে চিন্তা কইও, বিয়ে যদি কোনো কায়দায় এটা ক্যান্সেল হয় তাহলে কিন্তু তোমার জীবনে আর বিয়ের ফুল ফুটবে না নে, টোটাল মরুভূমিতে যায় রাখালে বাসি বাজাই বেড়াতে হবে না, তাই ছাড়া তোমার কোনো উপায় থাকবে না নে। আর একবারও সময় দিচ্ছি, একটু ভাবো, একটু ভাইবে চিনতে তারপরে কও।
আরে ভাই তুমি যত কথাই কও, বিয়ে না করলেও আমি এ কাজ মনে করে যে করতে পারবো না, দরকার হলে চিরকুমার হয়ে যাবো। তারপরে এই অন্যায় ভাবে কোনো কাজ আমার দ্বারাই সম্ভব না, মানে একেবারে ইম্পসিবল।
ভাই কোনো কায়দায় তো প্যাসে পড়তেছে না, যে কোনো ভাবে একটু প্যাসে ফেলান, বুঝতেছেন না টাকা পয়সা খুব অভাবে আছে।
ভাই ভাই আপনি রাজি হয়ে যান ভাই, আপনার জোড়া ভাই ধরি ভাই, আপনি রাজি হয়ে যান, কারণ আপনি যদি রাজি না হন তাহলে আমাকে কিন্তু জেল খাটতে হতে পারে।
মানে তুই কি আমার বিয়ে ঠিক করে আইছিস না জেলে যার ফোন দেওয়াটাই আইছিস? আমি বলে বুঝলাম না।
এখন যা কোয়ার তা তো কয়েই ফেলেছি, আমি তো আর ইচ্ছে রে কইনি, আমি তো বাধ্য হয়ে কইছি যে, কারণ কব না কা, মায়ের বাপও তো পুলিশ, না খেয়ে তার কোনো উপায় নেই। এখন দুই সাইডটাই তো গড় মিল হয়ে গেছে, যাওয়ার ওই তো গেছে। এখন আপনি কি আরবেন ভাইবে দেন যে বিয়ে করবেন না জেলে যাবেন?
আমার কোনো ফত তুই থুইসনি, মানে চারি কল দিয়ে টোটাল বন্ধ করে দিছি। মানে এমনি তো আসিরে জীবন জীবনটা খাই দিছি খালি অপেক্ষায় থাকতে থাকতে, তারপরে ফেলালি আর এক প্যাচে। এখন কবে যেতে হবে তুই খালি তাই কর।
চলেন কালকেই যাই।
না সে আমি মনে কর যে যাচ্ছি, শুধুমাত্র আমার মানবিক দৃষ্টির দিক চাই মনে কর যে তোর কথায় আমি যাচ্ছি। তবে যাই যদি কাজ নাই, মানে খালি যদি বিয়ে নাই, তোর ঘটক জসিম না, তোর নাম হবে ডেট জসিম। ডেট মানে ডেট জসিম হবে, টানতে ছিঁড়ে ফেলে তোর নাম দেবো ডেট জসিম।
না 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 ভাই, ওসবের দরকার নেই ভাই, যেহেতু আমি কইছি বিয়ে আমি দিয়েই ছাড়বানি, যেভাবে হোক দিয়েই ছাড়বানি। এই কেন চল তাহলে ভাই, কালকে সকালে রেডি হয়ে থাকেন, যার সময় নিয়ে যাবানি, বুঝেছেন? রেডি হয়ে থাকেন। কেন রে, কথা পেঁচাতে পেঁচাতে তো সে মেলা গভীরে নিয়ে চলে গেছি, মানে যত পেঁচাচ্ছি তত দেখি যে আমরাই ওকে পেঁচে ফেলাতে যে আমরাই পেঁচে পড়ে যাচ্ছি। মানে তুই বুঝতেছিস যে কোনো কায়দায় যদি এই বিয়েটা দিতে না পারি তাহলে তো আমাকে জেল তো আছেই।
ভাই জেল ফোন তো মনে হয় না জাতি পারবানি, এর আগে মনে হয় ঘটনা ঘটাই দেবে না, মার্ডার করে লাবে না, এগে দুইটা একটা তো লাইন ভালো না ভাই।
কাকা কথা সব ক্লিয়ার করে আইছি, এখন মনে করেন যে গোশ ভাত সব প্লেটে রেডি, খালি গিলে ফেললে হয়ে যাচ্ছে, টকাশ করে গিলে ফেললেই কাজ শেষ।
খাওয়ার কথা বাদ দে, পেটে প্রচুর খিদে, বিয়ের কথায় কতটুকু কাগজ সেটা আগে ক।
কাকা সব রেডি, সামান্য একটা কাজের জন্যই বাইরে রয়েছে আর কি, মনে করেন যে সামান্য একটু ঝামেলা হয়ে গেছে।
ঝামেলা মানে? এই তো এই তো এই ধীরে ধীরে যে মায়ের খাল লাইনে আগচ্ছিস, আবার কি ঝামেলা করছিস?
কাকা আপনার দাম বাড়াতে বাড়াতে সে শাল বকের সামনে অতিরিক্ত বাড়াই ফেলেছি, মানে কয়ে ফেলেছি শেষমেশ যে আপনিও পুলিশ।
ও কি করলি তুই? ও তুই কি আরছিস?
মানে আমি মতন জীবনে কোনোদিন যে স্কুলের বারান্দায় যাইনি তারা পুলিশ বানাই তো আইসির। তোরে কি করবো আমি এখন? তোর
আরে আরে বাবু দাঁড়ান দাঁড়ান,
তুই কি দাঁড়ানো কাজ করেছিস না? তোর থামার তো কোনো প্রশ্ন আছে।
আরে বাবু থামো দি তুমি। মানে যেই তোমার কথা শোনে যে তুমি কি আরো মায়ের বাপ কে আরে, মায়ের বাপ কে আরে, যেই শোনে যে গরুর দালাল সেই আর কেউ উন্নছে না, তোমার মায়ের মানে ডাইরেক্ট রিজেক্ট করে দেয়, মোট বিয়েই করবে না। আমি কি আর আমি কি সাইদা কইছি নাই? আমি তো কইছি বাধ্য হয়ে, এত কিছু বাধ্য হয়ে কইছি বলে বিয়েতে রাজি হয়েছে, নাহলে তাও অত না। এখন তুমি দাও কি আর বা, যদি রাজি তুমি হও তাহলে তো হইলে, আর না হলেও তোমার মায়ের বিয়ে আর কোনোদিন হবে না।
আরে তাই বলে তুই এই কই আসবি, এই করবে তুই? এ পুলিশের চাকরি আমার মতো লোকের সাথে দেখ দি চারিপাশটা ডলে পড়ছিস, আমার সাথে পুলিশের চাকরি যায়? হ্যাঁ তোর তো এখন মনে হচ্ছে যে টাইনে দুই পাঁচটা ছিঁড়া ফেলাই দি। তা তো করতে করতে শুধু মায়ের মুই দিক চাই তোর কিছু করতে পারতেছি না। বিয়েটা তো দিয়াই লাগবে। এখন কি করছিস? বিয়ে দিতে হলে কি হবে তাই ক।
আরে বাবু বেশি কিছু করা লাগবে না, তুমি খালি পুলিশের ভাবডানে রাখবা, মানে মনের ভিতরে একটা জোশ রাখবা যে তুমি পুলিশ, মানে সবসময় একটা মানে অ্যাকশনের ভিতর থাকবা, তাই কি হচ্ছে। আর বাদ বাকি যা করার ও আমি আর কেন করে নিবানি, ও তোমার আর কিছু করা লাগবে না, তুমি খালি এটুক করলেই হচ্ছে। ভাই কোনো কায়দায় আপনি এমন মুর্মু সামনে থাকবেন, কোনো কায়দায় যেন টের না পাই যে আপনি পুলিশ না। যদি টের পাই তাহলে তো বুঝতেছেন যে জেল নিশ্চিত, কোনো কায়দায় কেউ বাঁচাতে পারবে না আমাকে।
জসিম, তুই প্রথমে তো আমার মনের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে দিছিস। তোর আল্লাহ দয়া লাগে, আর ভয় বাড়াইস নে, ভয় আর তুই বাড়াইস নে। আমার শরীরের মধ্যে গেলাম কাঁপন উঠে যাচ্ছে। চল। আসসালামু আলাইকুম।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
কাকা আপনি মনে হয় কিছু শুনতে যাচ্ছেন, শুরু করেন শুরু করেন।
চুপ! শুনলাম তুমি নাকি পুলিশের চাকরি করো? হ্যাঁ
করি তো, হয়, পুলিশের চাকরি করি। জন্মগতভাবেই পুলিশ। আমার বংশে তিন চারজন পুলিশ, তার মধ্যে আমিও পুলিশ।
ও তা পুলিশের কোন পোস্টে আছো আপাতত? হ্যাঁ
কাকা আছে আছে, বড় একটা পোস্টই আছে, মারাত্মক পোস্ট। করতে পারেন যে দেশের পুলিশে বিদেশে 15 বছর থাই আইছে, মানে এই যাই হোক, ওই ট্রেনিং করে আইছে, ট্রেনিং করে আইছে।
তা আঙ্কেল আপনি কোন পোস্টে আছেন?
আমি আছি ইসি পোস্টে আছি, এসি পিসি না ডিসি স্পেশাল ফোর্স।
ও কি রে জসিম, ফাল মেরে উঠতেছে কারে? মির্গের রোগ আছে নাই?
আরে না না না, ও সেলুট দিচ্ছে, ভয় পাওয়ার দরকার নেই, ভয় পাওয়ার দরকার নেই। ট্রেনিং অল টাইম এরম চালানোর তালে থাকে, ও ট্রেনিংই করতেছে, এভাবে ট্রেনিং করতেই থাকে উনি, যে সময় ভুল যায় সেই সময় পানিশমেন্ট।
মদন কাকা, আব্বু ডাকতি ফাটাইছে যে গরুটা বেচবে।
যা যা চলে যা, যা যা যাই ককে যা, আমি আসতেছি, যা।
তাহলে আচ্ছা, তাহলে তাড়াতাড়ি আসেন।
আঙ্কেল তা গরু বেচবে, তা আপনার এটার কারণটা কি?
গরু ওই যে গরু, আমি গরু না, গরু আমি গরু হইছে কি মূলত।
আরে ভাই আসলে হয়েছে কি, কাকা অ্যাডভান্স লোক তো, এই বিয়ের জন্য 10টা গরু ফেলাই দেবে তাই অলরেডি ঠিক করে রাখছে, তার ভিতরে এই একটা।
আঙ্কেল আমি তো মনে করেন যে সেই ভুল ধারণা করে বসে রয়েছি। তা আঙ্কেল ওই আপনি পুলিশের চাকরি কত বছর ধরে করতেছেন? মানে কত বছর হয়েছে আপনার চাকরির বয়স?
আরে এই তো কালকে হিসাব করতেছিলাম এই বিষয়ে যে কয় বছর হয়েছে আনুমানিক, তা হিসাব করে পালাম যে ওই মোটামুটি 40 বছরের মতো হয়েছে চাকরির বয়স।
কি কন, আপনার বয়স দা মানে মোট মিলে মনে হয় 50 বছর তো হবে না। তা কিভাবে এতদিন চাকরি বাকরি হয়? 40 বছর কোন ভাবে হয়? আপনি কি 10 বছর বয়সে তো চাকরি বাকরি করেন না আঙ্কেল?
আরে ভাই সাহেব না, উনি করতে চাচ্ছে কি যে উনার বয়সে যতদিন ধরে পুলিশের চাকরি করে আর যে অভিজ্ঞতা অর্জন করেছে, অন্য পুলিশরা বাদ বাকি যত পুলিশ আছে ওরা 40 বছরে সেই অভিজ্ঞতা অর্জন করতে পারেনি।
হয় হয় হয়, ঠিক কইছে, ওইটি হয়। তা কছি পুলিশের চাকরি করো, তা বেতন কত দেখি পাও মাসে?
বেতন আঙ্কেল, বেতন পাই, মনে করেন যে বেতন হয়, বেতন হয়। আপনিও তো পুলিশের চাকরি করেন, তা কত কি দেখি ভাই, এটা তো আপনিও ভালো ভাই জানেন, তাই শোনার কি আছে আঙ্কেল?
জানি, জানি তো, জানতাম, কিছু কবি নাই।
আমি কি কিছু কব কাকা? হয় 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 কব, হয় হয় করছি।
থাক থাক আঙ্কেল, থাক আঙ্কেল, এ বিষয় না আর বেশি গভীর গভীর আমাকে যাওয়ার দরকার নেই, ওটা থাকুক। তা আপনার আঙ্কেল চাকরির বয়স আর কতদিন আছে আঙ্কেল?
বয়স আছে আনুমানিক ওই ই আছে, বয়স আছে। জসিম, এবার আপনি কিছু কবি নে?
কি কব কাকা, কি কব? এ কেন কিছু কইস না কে?
হ্যাঁ হয় হয়।
কি ভাই কি কব? চাকরির বয়স শুনতেছে, ওর কি কব? আমি আর পারলাম না জসিম, আমি পারলাম না আর। মনি, তুই আমার মাফ করে দে, আমি আর পারে দিচ্ছি রে, আমার দ্বারা সত্যি লুকোনো আর সম্ভব না। ওই বাবা, আমি কোনো পুলিশ না বুঝছি, আমি গরুর দালাল। ওই জসিম আমার কইছিল যে তুই বলে পুলিশ, তাই আমি যদি না কই যে আমি পুলিশ তাহলে আমার মায়ের বিয়ে হবে না, আর আমার জেলে যাওয়া লাগবে না, সেই জন্যই দায়িত্বে পুলিশ করতে হয়েছে। আমি মূলত গরুর দালাল, গরু বেচা কিনাই আমার কাজ। তুই এখন যা শাস্তি দিবি দে।
কাকা আমি আপনার আর কি শাস্তি দেবো? আমিও তো মনে করেন যে ওই একই কলে মনে করেন যে আটকা পড়ে গেছি কাকা। আমি 15 বছর কাকা বিদেশ করে আইছি, আমি কোনো মায়েটাই পাচ্ছিলাম না। এই ঘটক এই জসিমের কথা শুনে আমি ওই পুলিশ সাইজে আইছি কাকা। আবার তাকাই রয়েছেন কাকা, আপনি পুলিশ না তাতে কি হয়েছে? আমি আপনার মায়ে নেবো কাকা, নিঃসন্দেহে নেবো কাকা।
ও কি করছিস মনি, সত্যি নাই? হ্যাঁ, তাহলে দেখছ, তাহলে এত ঝামেলা করার কি দরকার ছিল? সবকিছু কত সহজে মিটে গেল। সত্যি কথা কয়ে দিলি তো সম্পর্কটা তৈরি হতো তো ভালোভাবে। হ্যাঁ, মিথ্যের পরে কোনো সম্পর্ক তৈরি করা কি উচিত? ঠিকই তো আছে, তাহলে এইসবের কোনো দরকারই ছিল না।
আঙ্কেল আমিও তো তাই কই, মনে করেন যে মিথ্যা দিয়ে কোনো সম্পর্ক ভালো টাইট হয় না। মনে করেন যে সত্যি জিনিস থুয়ে মিথ্যা দিয়ে কোনো দিন সম্পর্ক টেহে, সত্যি জিনিস আছে সম্পর্ক মনে করেন যে আরো গভীর হয়। এতে মনে করেন যে মানে কি কব, আত্মায় আত্মায় সম্পর্ক মিলে যায়, মানে অনেক ভালো গভীর সম্পর্ক হয়। মানে আঙ্কেল আমি আপনার যে কি কব, এই সমস্ত নষ্টের মূল আছে এই জসিম, এই বেটা আমি যে ঘটক মিথ্যাতে সম্পর্ক তৈরি করতে চাইস, বেয়াদব। আঙ্কেল সত্যি দিয়ে সম্পর্ক তৈরি করি, সম্পর্ক অটল থাকবে সারা জীবন। সত্যির বাত আছে আঙ্কেল।
মানে মানে খুব অভাবে ছিলাম, তাই ভাবলাম যে কোনো কায়দায় সম্পর্কটা একটু।